এক জায়গায় প্রশ্ন করেছিলাম গোসলের ফরজ কটা, বলছে লুঙ্গি গামছা সাবান। বলছে তিনটে। কি কি? বলছে লুঙ্গি গামছা সাবান। মানে গোসল করতে গেলে তিনটে লাগে, লুঙ্গি লাগে, গামছা লাগে, আর কি লাগে? দর খ্যাপা কোথা, ও জানে না ফরজ গোসল। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এখানে যতগুলো যুবক আছেন ফিফটি পার্সেন্ট যুবক জানে না ফরজ গোসলের নিয়ত জানে না। আপনি যদি গোসল ফরজ না জানেন, একটু ঢালো তো, মা বোন যারা আমার বক্তব্য শুনছেন খেয়াল করবেন, যদি আপনি ফরজ গোসল না জানেন, পৃথিবীর সব থেকে দামি সাবান দিয়ে যদি গোসল করেন আর নবীর তরিকা মতো গোসল না করলে আপনি পাক না না পাক? একটুখানি কথা বলেন, আমার যুবকগুলো একটু কথা বলেন, পাক না না পাক? না পাক। এই নাপাক অবস্থায় নামাজ, রোজা, তাসবিহ, জিকির আল্লাহর দরবারে কবুল হবে তো? বেকার। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এখানে যতজন বসে আছেন সকলে কোরআন শরীফ পড়তে জানেন না। আচ্ছা, কারা মাদ্রাসার ছেলেরা বাদ দিয়ে কারা কারা কোরআন শরীফ পড়তে জানেন একটু হাত তোলেন তো দেখি। কোরআন শরীফ পড়তে জানো? সিরিয়াসলি জানলে তোলো, নয় তুলতে হবে। কারা কারা জানেন একটু হাত তোলেন তো দেখি, পিছন দিকে অতগুলো ভাইয়াদের ভেতরে হাত নামান। নিজেরা নিজেদের হালটা দেখেন। আচ্ছা, যারা কোরআন শরীফ পড়তে জানেন না, নামাজ পড়েন কি বলে? সুবহানাল্লাহ বলে বলে, মাশাআল্লাহ বলে বলে না, ইমাম সাহেব যা বলে তাতেই হবে, জিন্দাবাদ। আচ্ছা, মওত আমাদের হবে না হবে না? সকলে মিলে বলেন, কবরে যেতে হবে না হবে না? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, প্রথমে আসে বাপ, প্রথমে দাদা, তারপরে বাপ, তারপর ছেলে, তারপর ছেলে। আর দুনিয়া থেকে চলে যাওয়ার কোনো সিরিয়াল আছে? ভাই বসেন, উঠে যাবেন না, আমার কথাগুলো হয়তো খারাপ লাগতে পারে, ভাববে ভাইজান একটা দুটো গজল গাইবে, দুটো নাত পড়বে, দুটো সুন্দর সুন্দর ঘটনা বলে দেবে, এটাই তো সর্বনাশ করেছে আমাদের সমাজ। ছেলেগুলো শিখলো না। এই গ্রামে যখন আমি প্রথমবার আসি, আমার মনে নেই তারিখটা, কত সালে এসেছিলাম আমার ঠিক মনে পড়ছে না। যখন আমি প্রথমবার এই গ্রামে আসি, এই গ্রামকে দেখে আমার মনে হয়েছিল এই গ্রামে কালচারের অভাব। এরা নামে মুসলমান, ভোটার কার্ডে মুসলমান, আধার কার্ডে মুসলমান, রেশন কার্ডে মুসলমান, প্যান কার্ডে মুসলমান, বাপ ছিল মুসলমান, ছেলে হয়েছে মুসলমান, অথচ ইসলামিক প্র্যাকটিক্যাল লাইফ এরা নামাজ, কালাম, কোরআন শরীফ, জিকির, আজকার, পাক নাপাক কিছু জানে না। শুধু লটারির টিকিট কাটতে খুব ভালো পারে আর পাবজি ফ্রি ফায়ার, ঠিক বলছি না ভুল বলছি? খুব ভালো পারে, এইটা কিন্তু খুব ভালো পারে, পাবজি খেলতে, ফ্রি ফায়ার খেলতে, লটারির টিকিট কাটতে। আঠারো সালে এসেছিলাম প্রথম, তাই তো? উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, ও ছ সাত বছর হয়ে গেছে। এইটা খুব ভালো পারে। অথচ ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। যখন রসুল করিমকে আমার আল্লাহ মক্কার জমিনে পাঠালেন, শিরকে ভর্তি ছিল, বেদাতে ভর্তি ছিল, অন্যায় ভর্তি ছিল, মানুষ চুরি করত, জেনা করত, ব্যভিচার করত, পরের মাল আত্মসাৎ করত, নারী জাতির কোনো সম্মান ছিল না, মেয়েদেরকে জীবন্ত পুঁতে দিত, সুদ ছিল, ঘুষ ছিল, জেনা ছিল, ব্যভিচার ছিল, মদ ছিল, শুয়ারের গোশত তারা খেত। পৃথিবীর সব থেকে জঘন্য জঘন্য অপরাধ তারা করে করে বেড়াতো। সেটাকে কি যুগ বলা হতো? বাহ, মারহাবা, কি যুগ বলেন? জাহেলিয়াতের যুগ, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ। আপনারা বলেন দেড় হাজার বছর আগে রসুল যখন এসেছিলেন, তার আগে জাহেলিয়াতের যুগ ছিল। সেই জামানায় যে অন্যায়গুলো হতো, অপরাধগুলো হতো, সেগুলোকে দূর করার জন্য নূর হিসাবে, জ্যোতি হিসাবে আমার আল্লাহ আমাদের নবী কাবার কাবা আমার রাসূলুল্লাহকে পাঠিয়ে দিয়েছেন। হুজুরের ইসলামের দাওয়াতে, হুজুরের প্রচারে, রসুলের প্রসারে, কালেমা শরীফের প্রচারে, আল্লাহু আকবার, কোরআন শরীফের মাধ্যম দিয়ে আমার রসুল করিম সারা পৃথিবীতে ইনসানিয়ত কায়েম করলেন, ন্যায় বিচার কায়েম করলেন, আদালত কায়েম করলেন, শিরক বেদাতকে দূর সরে করে দিয়ে আমার আল্লাহর মনোনীত ইসলামকে জেন্দা করেছিলেন। ধীরে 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 এখন আমাদের মধ্যে দেখেন, আপনারা নিজেরা বলেন, যে অপরাধগুলোর কারণে আইয়ামে জাহিলিয়াত বলা হতো, সেগুলো আমাদের সমাজে বর্তমানে আছে না নয়? আমার যুবকগুলো কথা বলেন, আপনারা তো যথেষ্ট শিক্ষিত মানুষ, পড়াশোনা তো টুকটাক করেছেন, নিজেরা বলেন আছে না নয়? সব আছে আমাদের ভেতরে। কেন আমাদের দিল চায় না, আমাদের মন চায় না? কেন আমরা কি একটু আল্লাহ প্রেমিক হতে পারবো না? কেন আমরা কি একটু রসুল প্রেমিক হতে পারবো না? আমরা কি একটু কোরআন শরীফ শিখবো না? আমরা কি একটু নামাজ শিখবো না? একটু কি আমরা আমার আল্লাহকে সেজদা দেব না?
আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন, বান্দা তোমরা কি মনে করেছো নাকি আমি আল্লাহ বেকার বানালাম? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমার কাছে কি তোমাদের ফিরে আসতে হবে না? বেকার বানালাম। অন্য জায়গায় বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একমাত্র জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমি আল্লাহ আমার ইবাদতের উদ্দেশ্যে। একটু মহব্বত করে হবে না? সকলে মিলে বলা যাবে না? এতগুলো যুবকেরা আছেন, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে বানিয়েছেন। বান্দা আমার জমিনে আমার হুকুম মানবে, আইন মানবে, কোরআন মানবে, ইসলাম মানবে, শরীয়ত মানবে, পাক নাপাক মানবে, সত্য মিথ্যা মানবে, ন্যায় অন্যায় মানবে, জায়েজ নাজায়েজ মেনে চলবে, আমি আল্লাহ খুশি হয়ে যাব। আর কিয়ামতের দিন হিসাবের পরে ওদেরকে রহমতের জান্নাতে প্রবেশ করিয়ে দেব। কিন্তু আশ্চর্যের বিষয়, আমার ছেলেগুলো নিজেরাও শিখলো না, শিখতেও চাইলো না। সেই যখন আমি ভাই বলেছেন আঠারো সালে তখন এসেছিলাম, আমার মনে মনে হচ্ছিল, ভাইয়াদের সাথে কথা বলতাম যে এই গ্রামে একটা প্রতিষ্ঠান দরকার, এতে কোনো আমার কর্তৃত্ব নেই। কেন করতে চেয়েছিলাম? এই জন্য চেয়েছিলাম এই গ্রামের ছেলেগুলো যেন কোরআন শরীফ পড়তে শেখে, নামাজ শরীফ শেখে, কোরআনের তালিম হয়, কমসে কম শরীয়তের ন্যায় হক পাক নাপাকের মাসালাটা শেখার দরকার আছে না নয়। এই লক্ষ্য নিয়ে আমি ছোট্ট করে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ এই জায়গায় দাঁড় করিয়েছেন। গ্রামের বহু ছেলে তারা পড়াশোনাও করে, অনেকে গ্রাম থেকে আসে, আবার অনেকে একদিন আসে দুদিন আসে না, আর অনেকে আসেই না। আমি চাইবো আপনারা আসেন, সপ্তাহে একদিন করে আসেন, দুদিন করে আসেন, আখেরাতের জন্য আসেন, দিনের জন্য আসেন। এই মাদ্রাসা শুধু আমরা কায়েম করেছি তা নয়, এই মাদ্রাসা আল্লাহ রসুল কায়েম করেছেন, দারুল আরকাম। সাহাবাদেরকে নবী ইসলামের তালিম দিতেন, কোরআনের তালিম দিতেন। আল্লাহ নবী সাহাবাদেরকে সাতটি ভাষায় কোরআন শিখিয়েছেন, সাত রকমের স্টাইলে কোরআন শিখিয়েছেন। হুজুর তো সর্বপ্রথম শুরু করে দিয়েছেন, সেই যে শুরু হয়েছে আজও চলছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই কোরআনের শরীফের তালিম চলবে। নবী শুরু করেছেন। তারপরে আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান পীর আল্লামা আবু বকর সিদ্দিক, আমার দাদা পীর সাহেব কেবলা মাদ্রাসা কায়েম করেছেন না করেননি? জোরে বলেন। দাদা হুজুর করেছেন, পাঁচ হুজুর করেছেন, তার আল আওলাদেরা করেছেন, খলিফারা করেছেন, খলিফারা আল আওলাদরা করেছেন। এখন তাদেরও নাতিপুতা ছেলে আমরা করছি না করছি না? চালু রাখতে হবে তো আমার, নাই সমাজ শেষ হয়ে যাবে, সমাজ শেষ হয়ে যাবে। শিক্ষার একটা দাম আছে। কোরআন শরীফে বলেছেন, আমার আল্লাহ বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। তোমরা কি মনে করেছো নাকি যারা জানে আর যারা জানে না তারা এক না? তারা কি এক? কোনোদিন হতে পারে না। যারা জানে এবং যারা জানে না তারা এক নয়। কোরআন শরীফে আমার আল্লাহ বলেছেন, শিক্ষা সম্পর্কে আমার আল্লাহ অনেক কথা বলেছেন, কিন্তু আশ্চর্য আমরা জানলাম না, জানতে চাইছি না। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ।